হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ ১৫০০ টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা তোমাদের কিন্তু প্রত্যেক 6 মাস পর পর যে Annexure -3 form fill up করতে হয়, যার লাস্ট ডেট ছিল কিন্তু 4 ফেব্রুয়ারি 2024। যারা এই তারিখের মধ্যে অনলাইনে ফর্মটি সাবমিট করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু আজকে ওয়েস্ট বেঙ্গল employment bank থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, নোটিশে কিন্তু বলা হয়েছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং 15ই জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি তারিখের মধ্যে Annexure -3 ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী 5 ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ পর্যন্ত এই তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে আবেদন করুন। অর্থাৎ বন্ধুরা, যারা অনলাইনে সাবমিট করতে পারোনি Annexure -3 ফর্মটি, তোমাদের কিন্তু এখন তোমাদের নিয়ারেস্ট যে employment bank রয়েছে তোমরা সেখানে গিয়ে কিন্তু একটি অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তা না হলে তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। তোমরা মনে রাখবে, যারা করতে পারোনি তাদেরই কিন্তু এই 7ই মার্চ তারিখের মধ্যে, অর্থাৎ 7ই মার্চের মধ্যে তোমাদের কিন্তু গিয়ে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এবং যারা ইতিমধ্যে সাবমিট করে নিয়েছো 4 ফেব্রুয়ারির মধ্যে, তোমাদের কিন্তু কিছু করতে হবে না, তোমাদের কোথাও যেতে হবে না। তোমাদের কিন্তু সেই ফর্মটি অনলাইনে তারা কিন্তু ভেরিফাই করবে এবং ভেরিফাই করার পরে তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করে নেবে এবং যাদের স্ট্যাটাস দেখাবে লাইভ কেস নাও, তারাই কিন্তু পরবর্তী 6 মাস প্রতি মাসে মাসে ১৫০০ টাকা তোমাদের অ্যাকাউন্টে পাবে। এবং যাদের লাইভ কেস নাও দেখাবে না, তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, যারা সাবমিট করনি তোমাদের ফোনে কিন্তু SMS আসা শুরু হয়ে যাবে এবং তোমরা কিন্তু যারা করতে পারোনি তোমরা নিয়ারেস্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমরা যোগাযোগ করো। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি আপডেট।